আইসিসির যে কোনো টুর্নামেন্টে বিরাট কোহলি মানে পাকিস্তানের জম। চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াইয়ে এবার সেটা আবারও প্রমাণ করলেন বিরাট। ফর্মহীনতায় ভুগতে থাকা এই ক্রিকেটার পাকিস্তানের বিপক্ষে তুলে নিলেন অনবদ্য এক সেঞ্চুরি। আর তার সেঞ্চুরিতে হাই ভোল্টেজ ম্যাচে হেসে খেলে জিতল ভারত। দুবাইয়ে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে টিম ইন্ডিয়া। এদিন টস জিতে ব্যাটিংয়ে নেমে 49 ওভার 4 বলে 241 রানে অল আউট হয় পাকিস্তান। জবাব দিতে নেমে 45 বল হাতে রেখে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় মেন ইন ব্লুরা। আর এ জয়ে এ গ্রুপ থেকে সেমিফাইনালে এক পা দিয়ে রাখল ভারত। আসরে নিজেদের দুই ম্যাচের দুটোতেই জিতেছে রোহিত শর্মার দল। অন্যদিকে এই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে প্রায় ছিটকে গেছে পাকিস্তান। আসরে নিজেদের দুই ম্যাচের দুটোতেই হেরেছে তারা। কাগজে কলমে এখনও টিকে থাকলেও বাস্তবতার নিরিখে খুব একটা আশা নেই বাবর রিজওয়ানদের। 29 বছর পর আইসিসি ইভেন্ট আয়োজনের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। তবে টানা দুই ম্যাচ হেরে আসর থেকে বাদ পড়ার শঙ্কায় ম্যান ইন গ্রিনরা। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে 60 রানে হারের পর নিজেদের দ্বিতীয় ম্যাচেও চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে 6 উইকেটের পরাজয়ের গ্লানি নিয়ে মাঠ ছাড়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। বর্তমানে সমীকরণ এমন দাঁড়িয়েছে, এখন বাংলাদেশের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে তাদের। এদিন মাঝারি লক্ষ্য তাড়ায় শুরুটা ভালোই করে ভারত। দুই ওপেনার রোহিত শর্মা এবং শুভমান গিল মিলে উদ্বোধনী জুটিতে যোগ করেন 31 রান। শাহিন শাহ আফ্রিদির দুর্দান্ত এক বলে রোহিত বোল্ড হয়ে ফিরলে ভাঙে এই জুটি। তবে চাপে পড়েনি ভারত। বিরাট কোহলি এবং শুভমান গিলের জুটিতে স্বাভাবিক গতিতে এগোচ্ছিল ভারত। তবে ইনিংসের 18তম ওভারে শুভমান গিলকে ফিরিয়ে কিছুটা চাপ সৃষ্টির চেষ্টা করেন পাক স্পিনার আবরার আহমেদ। কিন্তু এরপর আর কোনো চেষ্টায় কাজে আসেনি। অভিজ্ঞ ব্যাটার বিরাট কোহলির সেঞ্চুরি ও শ্রেয়াস আয়ারের 50-তে ভর করে সহজ জয় তুলে নেয় ভারত। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নামে পাকিস্তান। উদ্বোধনী জুটিতে 41 রান যোগ করেন বাবর আজম ও ইমামুল হক। এদিন দারুণ শুরু করেছিলেন বাবর, তবে ইনিংস বড় করতে পারেননি তারকা এই ব্যাটার। 25 বলে 23 রান করে হার্দিক পান্ডিয়ার বলে আউট হন তিনি। বাবরের বিদায়ের পরের ওভারে ইমামুল হক ফেরেন রান আউট হয়ে। এরপর সৌদ শাকিলের 62, মোহাম্মদ রিজওয়ানের 46 এবং শেষ দিকে খুশদিলের 38 রানের সুবাদে মাত্র 241 রানে গুটিয়ে যায় পাকিস্তান। এদিকে পরপর দুই হারে বেশ বেকায়দায় পড়েছে স্বাগতিকেরা। তাদের এখন তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড ভারতের ম্যাচের ফলাফলের উপর। শুধু তাই নয়, জিততে হবে বাংলাদেশের বিপক্ষে ম্যাচেও। তাই সেমির সম্ভাবনা বাঁচিয়ে রাখতে পাকিস্তানের সামনে এখন কঠিন সমীকরণ। বাংলাদেশের বিপক্ষে জেতা ছাড়াও তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের ফলাফলের উপরও। গ্রুপ পর্বে পাকিস্তানের শেষ ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। আগামী 27 ফেব্রুয়ারি টাইগারদের মোকাবেলা করবে আফ্রিদি বাবররা।